হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো গত কয়েকদিন ধরে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতেই পারছি না, কেন তোমরা নিশ্চয়ই জানতে পেরেছো, আমি শর্ট ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে। তো সে যাই হোক, দেখো আজকে সকাল সকাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা না দুদিন আগে থেকে আমার রেডি করা ছিল, কিন্তু ওই যে বললাম সমস্যার জন্য তোমাদের সাথে পোস্ট করতে পারিনি। তো সে যাই হোক, চলো আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এই যে দেখো একদম ঝটপট করে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা দেখেইছো যে তোমাদের দাদাভাই ছিল, বিছানা চাদর থেকে শুরু করে অনেক কিছু কাচাকুচি কমপ্লিট করে দিয়েছিল। তো সে যাই হোক, আমি বিছানাটা একদম রেডি করে নিচ্ছি। বিছানাটা না রেডি করবো মানে বিছানা চাদর বিছাবো বিছাবো সে আর হয়ে উঠছিল না। তোমাদের দাদাভাইয়েরও আজকে চলে যাওয়ার তাড়া রয়েছে। তো আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেক সকালবেলা বলতে প্রায় 5টার দিকে একদম, মানে অনেক সকালে উঠে গিয়েছি। ঝটপট করে ভাত বসাতে হবে, রান্না করতে হবে, ও খেয়ে দিয়েই বেরোবে। যেহেতু একদম গ্রাম থেকে শহরে যাওয়াটা না আমাদের কাছে মানে কি বলবো অনেকটা সময়ও লেগে যায়, সময় সাপেক্ষ তো। তো ওই জন্য সকাল সকালই বেরোবে, আর তার উপরে গিয়ে ওর কাজ রয়েছে, তো ওই জন্য আরও সকাল সকালই যাবে আর কি। তো ওই জন্য দেখো ঝটপট করে বিছানাটা আমি আগে রেডি করে নিচ্ছি সুন্দর করে। আসলে বাসি বিছানা এভাবে ফেলে না রেখে সুন্দর করে গুছিয়ে রাখলে ভালো লাগে দেখতে এমনিতেও। তো যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ ওইদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দেবো। শাশুড়ি মাও অনেক সকালে উঠেছে, শাশুড়ি মা বাসি কাজগুলো কমপ্লিট করছে, গোবর দেওয়া, ঘর টর ঝাঁট দেওয়া, তো ওগুলোর দিকে আমাকে আর যেতে হবে না আপাতত। আমি ঝটপট করে বাসনগুলো মাজবো আর তারপরে গ্যাসে ভাতটা বসিয়ে দেবো। গত কয়েকদিন ধরে আমাদের ঘরে যে ফ্যানটা রয়েছে না, যতটুকুনি কারেন্ট থাকে এত বেশি স্পিডে চলে যেন মনে হয় ভেঙে গায়ের উপরে পড়বে এরকম মনে হয়। তো এই জন্য টেবিল ফ্যানটা রেখেছি আর কি বিছানার মধ্যে। আর এমনিতেও বর্ষা বর্ষা ওয়েদার, খুব বেশি যে হাওয়ার দরকার তো তেমনটা হয় না আর কি। আর এমনিতেও কারেন্ট তো থাকেই না সারাদিন, রাতের বেলাটা একটু আধটু করে কারেন্ট দেয়, এরকম হতেই মানে হয়েই চলেছে আর কি কন্টিনিউ। জানি না কবে ঠিক হবে, কারণ বর্ষাকালে এটা আমাদের একটা প্রধান সমস্যার বিষয় আর কি। তো চলো ঘরটরগুলো আমি ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু অনেক সকাল, দেখতেই পাচ্ছ একটুখানি ওই যে হয় না একটুখানি, হ্যাঁ কী বলবো, এখনও পরিষ্কার হয়নি চারিদিকটা এরকম মনে হচ্ছে। আর এমনিতেও মেঘলা মেঘলা ওয়েদার হলে না এরকমই হয়, ঘরের মধ্যেও ঠিকঠাক আলো আসে না, যেন চারিদিকটা কেমন কেমন মনে হয়। যদিও সবুজের সমারোহে চারিদিকে একদম পুরো সবুজ আর সবুজ হয়ে ওঠে, কিন্তু ওই যে বর্ষাকালটা একেবারেই আমার পছন্দ না, কেন জানি না। <laughs> অনেকের বর্ষা ঋতু ভীষণ পছন্দ, কিন্তু আমার বর্ষাকালটা একদমই ভালো না। কারণ কি বলতো, বর্ষায় যে বৃষ্টির যে জল সেটা গায়ে লাগলে আমার প্রচণ্ড মানে কি বলবো অ্যালার্জির সমস্যা রয়েছে, মানে চুলকানি থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা হয়। তবুও কী করবো, প্রথম বৃষ্টিতে তো অবশ্যই ভিজতে ইচ্ছা হয়, ভিজিও, আর তারপরেই হয় সমস্যা, কিছু করার নেই আর কি। অনেক দিন ধরে আলমারিগুলো মুছবো মুছবো করেও না সময়ের অভাবে হয়ে উঠছিল না। আজকে দেখো একটুখানি ঝটপট করে মুছে নিচ্ছি, চারিদিকটা পরিষ্কার করে নিচ্ছি। এমনিতেও সবসময় মুছে পরিষ্কার রাখি তো, খুব বেশি যে নোংরা হয়েছে তা নয়। তো সে যাই হোক, দেখো আমি এখানে দরজা থেকে শুরু করে সব কিছু একদম একবার করে টানা দিয়ে মুছে নিচ্ছি, একদম চারিদিকটা তাহলে পরিষ্কার ঝকঝকে চকচকে থাকবে। আর দেখবে আলমারি মানে শোকেস আলমারি যদি হয় না, আয়নাগুলো যদি না মুছে রাখি না কেমন যেন ঝাপসা ঝাপসা হয়ে যায়, তখন ভালো লাগে না দেখতে। তো ওই জন্য যতটা পারি সবটা মুছে রাখার চেষ্টা করি। আর এমনিতেও আমাদের ঘরে তিনটে আলমারি, তবুও যেন মনে হয় জিনিস রাখার জায়গা হচ্ছে না, জায়গা ধরছে না, এরকমই মনে হয় আর কি। মানে এত জিনিস হয়ে গিয়েছে, যদি একটা আলমারি থাকতো তাতে তখন কমপ্লিট হয়ে যেত। ওই যে হয় না, যত বেশি থাকে তত বেশি দরকার হয়, এরকম একটা ব্যাপার আর কি। মানে মানুষের চাহিদার কখনো শেষ হয় না, চাহিদা পূরণ হয় না কখনো। 10 টাকা থাকলে মনে হয় যেন এটা 20 টাকা কবে করা যাবে, বা 20 টাকা হলে ভালো হতো, এরকম একটা মনে হয়। মানুষের চাহিদা সবসময়ই বলি। তো সে যাই হোক, দেখো ঘরটা আমি ভালো করে আমার ঘরটা ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার দেখো এখানে একটা নাইটি বিছিয়ে রাখি, যেহেতু বর্ষা বর্ষা ওয়েদার তো একটুখানি পাটা মুছতে হয়। আর একদম আমাদের ঘরের সামনে ওখানে একটা ওই যে পাপোশ দিয়ে রাখি, যদিও মানে কি বলবো মাটির ঘর, তবুও কিছু করার নেই, জুতো পায়ে দিয়েই ঘরের মধ্যে থাকি আপাতত, জুতো খুলি না, ঘরের জুতো বাইরের জুতো সবই আলাদা। তো চলো এইদিকে জানালাটা এবারে খুলে নিচ্ছি। এই যে দেখো জানালাটা খুলে নিচ্ছি, আর প্রকৃতিটা দেখেছো কত সুন্দর, শুধু বৃষ্টি বৃষ্টির সঙ্গে সবুজ আর সবুজ, চারিদিকের গাছপালাতে সবুজ রঙটা এত এত বেশি মানে সবুজ রঙটা আকর্ষণ করেছে, দেখলেই যেন মনে হয় একটা অন্যরকম সবুজ। চলে আসলাম দেখো পুকুর পাড়ে বাসনের ঝাঁপি নিয়ে এসে, আর খুব বেশি বাসন নেই, ঝটপট করে মেজে নেবো এগুলো। তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম যে পুকুরের জলটা দেখো কত বেশি হয়ে গিয়েছে, আর বৃষ্টিতে এরকমই হয় আর কি, পুকুর খাল বিল সবই একদম পরিপূর্ণ থাকে। আর পুকুরের জল এত মানে বেশি হয়ে গিয়েছে, উপরে বসেই বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে নিচে নেমে ধুতে হবে। মানে কী বলতো উঁচু আর নিচু এরকম একটা পজিশান হয়ে গিয়েছে, ও উঁচুতে বসে ধোয়াও যাবে না ঠিক করে, আবার নিচে নামলেও ঠিকভাবে বসা যাবে না, এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো কী আর করবো, চলো ঝটপট করে আগে মেজে নিই এইগুলো। আর তারপরে বৃষ্টিও আসছে, মোটামুটি টিপ টিপ করে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, সকালের টাইমটা এরকমই হয়। আর রাতে তো সারা রাত বৃষ্টি হয়েছে। আর তোমাদের তো দেখিয়েছিলাম আমাদের নদীর রাস্তা থেকে শুরু করে চারিদিকে কাদা জল, এরকম হচ্ছে সমস্যা। এইভাবেই কিন্তু মানুষের যাতায়াত চলে।
বাজার যাওয়া থেকে শুরু করে স্কুল যাওয়া থেকে শুরু করে এরকমই পরিস্থিতি। তো কী আর করবো, কিছু করার নেই। <laughs> চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো ঝটপট করে মেজে নিচ্ছি। বাসনগুলো মাজা হয়ে গেলে না তারপরে যাবো গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর এমনিতে গ্যাসে ভাত হতে খুব বেশি সময় লাগবে না। তোমাদের দাদাভাই স্নান থেকে শুরু করে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, ও রেডি হচ্ছে ঝটপট করে। রেডি হতে হতেই ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে। ভাবছিলাম ভাতটা বসিয়ে দিয়ে সে বাসন মাজলে বেশ ভালোই হতো। তারপরে ভাবলাম না, এই কটা বাসন যখন ঝটপট করে মেজেই নিই, তারপর দেখা যাচ্ছে কী হচ্ছে। আর দেখো আমাদের পুকুর পাড়ের এই যে উপরে না দুটো বড় বড় কাঠ শোয়ানো দেখতেই পাচ্ছ, এগুলো না জলে ফেলা ছিল। প্রচুর বৃষ্টিতে মানে কাঠগুলো ভেসে উঠেছে, আমার শ্বশুরমশাই তুলে উপরে রেখেছে। কাঠগুলো না মানে এই যে ফাঁক করা হবে জ্বালানির জন্য আর কি, করে যখনই একটু একটু রৌদ্র হবে রৌদ্রতে দিয়ে আর তুলে রাখা হবে। মানে সারা যখন গরম গেল, এত তীব্র রৌদ্র গেল, তখন কাঠগুলো তুলে আর কাটা গেল না। আর এই বর্ষাকালে কাঠ তোলা হয়েছে, বুঝতেই পারছো তাহলে কেমন কাজ হচ্ছে আর কি। আসলে কি বলতো, সবটা তো সময় সুযোগের অভাব আর কি, সময় সুযোগে হয়ে ওঠে না আর কি, সব সমস্যা হয়ে যায়। যখন এর কাজ তখন আর হয়ে ওঠে না, শুধু সময়ের অভাবে। এই কাজটা থাকলে ওই কাজটা হয় না, আর ওই কাজটা থাকলে এই কাজটা হয় না, এরকমই চলে। তো সে যাই হোক, দেখো কীভাবে বাসনগুলো ধুতে হচ্ছে। দেখো এরকমই পরিস্থিতিতে বাসনগুলো ধুয়ে নিতে হয়, কারণ নিচে নামলেও ভিজে যেতে হবে, আর ঠিকঠাকভাবে বসা যায় না মোটামুটি। তো যেভাবে হোক আমি একটুখানি উঁচু হয়ে বসেছি, বসে দেখো ঝটপট করে ধুয়ে নিচ্ছি। ঘাটটা ঠিকঠাক লাইনও করা যাবে না, কারণ কি বলতো এই বৃষ্টি হচ্ছে, এই আবার হচ্ছে, হ্যাঁ মানে কি বলবো ধরন হচ্ছে, মানে কখন যে কতটা জল হয়ে যাচ্ছে, আবার একটু কমে যাচ্ছে। জল বের করে দেওয়ারও ব্যবস্থা রয়েছে আর কি। তো জল একদম সরাসরি পুরো মানে বেরিয়ে চলে যাচ্ছে, একদম নদীর সাথে যোগ রয়েছে। তো বিভিন্ন জমির বা জায়গার জলও ওইভাবে কিন্তু একসঙ্গে যোগ করে বের করে দেওয়া হয়। তো ওই জন্য ঘাটটা ঠিকভাবে বাঁধা হচ্ছে না, এরকমভাবেই চলছে, যেহেতু নিচের পোর্শনে ইট দেওয়া রয়েছে তো সেজন্য। ঝটপট করে আমি গ্যাসে ভাতটা করেও নিলাম। এখানে দেখো আলু মেখে নিয়েছি, তো আলু মাখা যারা খাবে খাবে, আর আমি একটুখানি উচ্ছে আর আলু মাখবো একসাথে, আমি উচ্ছে আর আলুটা খাবো আর কি। আর তোমাদের দাদাভাইকে এমনি আলু মাখা করে দিয়েছি। এই যে দেখো এখানে আলু মাখা করে দিয়েছি, ভাতও মোটামুটি রেডি। তো চলো আমরা ঝটপট করে এবারে খেয়ে নিই, খেয়ে নিয়েও চলে যাবে, আবার সেই একাকিত্ব জীবন। তো জানি না মানে কি বলবো, যাদের হাজব্যান্ডরা এইভাবে বাইরে কাজ করে, শ্বশুর বাড়িতে থাকতে হয়, তারাই শুধু বোঝে এর কষ্টটা। মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে দুদিন বাড়ি এসে তিন দিনের দিন আবার যখন চলে যেতে হয়, হ্যাঁ, তখন মানে কি বলবো কত কষ্ট হয় শুধু তারাই জানে। তো সেটা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না, আর কাউকে বোঝানোও যাবে না। শুধু তারাই হয়তো ফিলটা নিতে পারে বা বুঝতে পারে, যাদের হাজব্যান্ডরা এরকম দু চার দিনের জন্য বাড়িতে আসে, আবার মানে সারা মাসের জন্য বাইরে থাকে। তো সে যাই হোক, দেখো আমার জায়ের ছেলে রয়েছে, তো চলে যাচ্ছে ও আর ওর বাইকে করে যাচ্ছে। তোমাদের দাদাভাই কিছু দূর যাবে, তারপরে ট্রেনে করে যেতে হবে আর কি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো আজকের ব্লগটা দেখো সকাল থেকে শুরু করেছি। সকালের কাজবাজ তেমন কিছু ছিল না, ছিল না বলতে কাজবাজ করেছি, তো দুই একটা কাজবাজ করে ঝটপট করে ভাত রান্না করে ফেলেছি। তো ভাত টাত রান্না করে রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদাভাই চলে যাবে আজকে যেহেতু, তো ওই জন্য দুজনে মিলেই খেয়ে নেবো, কারণ ও একা খেতে একদমই চায় না। আর এখন দেখো ওই যে বেজে গিয়েছে 8টা, মানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবে, করে চলে যাবে। স্নান দান সব কিছু কমপ্লিট, সব জিনিস গোছানো। তো সে যাই হোক, আমি কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি যেহেতু রান্নাবান্না করে উঠলাম, তো রান্না কিছুই নয়, শুধু ভাতই করেছি। তো সে যাই হোক, শরীরটা আমার একদমই ভালো নয়, আর তার উপরে আবার একাকিত্ব জীবন, বুঝতেই পারছো। শ্বশুরবাড়িতে একা থাকার কষ্ট কি যারা থাকে তারাই জানে। যাদের হাজব্যান্ডরা দীর্ঘদিন বাইরে কাজ করে বা কর্মসূত্রে বাইরে থাকে, তারা শুধু জানে যে শ্বশুরবাড়িতে একা থাকার কষ্টটা কতটা ঠিক। তো সে যাই হোক, সে বিষয়ে বেশি কথা বলছি না। বাপের বাড়িতে থাকা একরকম, আর স্বামী বা হাজব্যান্ড ছাড়া শ্বশুরবাড়িতে থাকা আর এক রকম জীবন। তো সবটা মিলেমিশেই জীবন, সব দিক ভেবেচিন্তেই আমাদের চলতে হবে। সে যাই হোক, চোখে মুখে আমার একটুখানি বিধ্বস্ত, একটুখানি টেনশান, একটুখানি কষ্ট আছে। তো আবার কিছুদিন পরেই ও চলে আসবে। তো সে যাই হোক, তো অল্প কিছুদিন হোক আর মানে বেশি কিছুদিন হোক না কেন, মানে কি বলবো, দূরত্বটা দূরত্বই, আর হচ্ছে বিচ্ছেদটা বিচ্ছেদই, দূরে থাকলেও কি আর যাই হোক। তো সে যাই হোক, অনেক কথা বললাম, ঘড়ির কাঁটাতে 8টাও বেজে যাচ্ছে, ও বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি পড়াবো, ও বেরিয়ে গেলে ওকে গাড়িতে তুলে দিয়ে আমি পড়াতে বসবো আর কি। তো চলো তোমাদের সাথে সামনে এসে পরে কথা হচ্ছে আবার।
মনটা ভীষণই খারাপ ছিল, তো কী আর করব, খারাপ মন থাকলেও কাজ করতে হবে আর না করলেও থাকতে হবে, তো রান্নাবান্না তো করতেই হবে। তো দেখো এখানে কুমড়ো কেটে নিচ্ছি, আর আমাদের বাগানে ছিল মারির শাক, তো অনেকে ডেমো শাকও বলো, তো সেই শাক তুলে নিতে বললো শাশুড়ি মা, তো সেই শাক তুলেও দিয়েছে, দিয়ে ধুয়ে দিয়েছে। আমি এখানে দেখো বসে বসে কেটে নিচ্ছি কিছুটা কুমড়ো আর এই যে ডেমো শাক বলো বা পানির শাক বলো, তো এটা কেটে দেবো, মাছ দিয়ে ঝোল হবে, শাশুড়ি মাই করছে। আর আমি নিজের জন্য একটুখানি একটু টক রান্না করব। আমার অনেক দিন ধরেই টক খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে না সেইভাবে টক রান্নার প্রচলন নেই, আর সেইভাবে খাওয়ারও প্রচলন নেই। মানে সবজি দিয়ে টক কেউ খায় না, টক মানেই চাটনি, এরকম একটা ব্যাপার আর কি। তো আমার বাপের বাড়িতে আবার এরকম কোনো নিয়ম নেই, তো ওই জন্য না অনেক দিন ধরেই আমার ইচ্ছে হচ্ছিলো, তো ভাবলাম আজকে যখন ছোটো মাছ পেয়েছে, মানে পুঁটি মাছ পেয়েছে ছিপে, তো ভাবলাম পুঁটি মাছ দিয়ে একটুখানি মিষ্টি কুমড়ো দিয়ে একটুখানি টক করি, তাহলে বেশ ভালো লাগবে খেতে। তো সে যাই হোক, আগে সবাইয়ের জন্য যেটা তরকারিটা হবে সেই তরকারিটা সবজিটা আমি কেটে দিচ্ছি এখানে। আর বাগানের এই শাকগুলোই না এত বেশি মিষ্টি বসেছে, কি বলবো তোমাদেরকে, খেতেও না বেশ ভালো লাগে। তো এটা টকের মধ্যেও দুই একটা দেবো। তো জানি অনেকে সবজি দিয়ে টক খাও না, তো আমরা বলবো না, মানে আমি ভীষণই পছন্দ করি, আর আমার বাপের বাড়ির সবাই ভীষণই পছন্দ করে। শুধু আমার শ্বশুরবাড়ির এলাকাতে সবজি দিয়ে টক কেউই খায় না, মানে কোনো সবজি দিয়ে টক যে হয় এটা ওরা জানেও না ঠিকভাবে।
তো সে যাই হোক, চলো যস্য দেশে যদাচার, সেটা মেনে নিতেই হবে। এখানে দেখো আমার সবজি টবজিগুলো কাটা টাটা কমপ্লিট হয়ে গেল। আর আমি দেখো এই যে আমার তরকারিটা বানিয়ে নিচ্ছি, আমার টকটা এখানে বানিয়ে নিচ্ছি ঝটপট করে। তো দেখো একটুখানি আলু দিয়েছি, একটুখানি ডাঁটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু মিষ্টি কুমড়ো দিয়েছি, দিয়ে আর অল্প একটুখানি বানিয়ে নিচ্ছি, যেহেতু আমি একা নিজে খাবো তো সেজন্য। আজকের টকটা না আম শুকানো দিয়ে বানাচ্ছি না, আজকের টকটা একটু তেঁতুল দিয়েই বানাবো। তো চলো এই যে ফাইনালি আমার টকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দুপুরবেলা আমি খেতেও বসে গিয়েছি। এই যে মোটা মোটা একদম দেশি পুঁটি দিয়ে ডিম ভরা দেশি পুঁটি। মনে কষ্ট বিরহ নিয়ে আজকে ব্লগটা শেষ করছি, তোমাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণে সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্রথমবার চ্যানেলে ভিজিট করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, টাটা।